শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলে ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলে ভালো আছো। সকলে শৃঙ্গার দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। এখানে হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবানের আসন আর হচ্ছে গুরুদেবের আসন, তাই এখানে দেওয়া হয়েছে আপনাদের বোঝানোর জন্য। আর এখানে হচ্ছে তুলসী মহারানী শ্রী বৃন্দা দেবীকে দর্শন করুন, অশেষ কৃপা লাভ করুন। কারণ এই জগৎ জগতে বৃন্দা দেবীর কৃপা না পেলে আপনারা কখনোই ভগবতের কৃপা লাভ করতে পারবেন না। যার জন্য অতি আগ্রহী আছেন, এখানে গোলু সোনা আছে, গোলু সোনাকে দর্শন করুন, রামলালাকে দর্শন করুন। এই যে রামলালা, প্রচুর গরম বিধায় ওদের হেয়ার ক্রেশ লাগানো হয় না। আর এখানে আছে তোমার আমার সবার প্রিয় গোলু সোনা। গোলু সোনাকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আর চরণ দর্শন করো, আর চরণ দেখলে আমি যার জন্য আমি জীবনে এত কিছু করেছি সেই হচ্ছে আমার গোলু। এই গোলুকে সবাই দর্শন করে অশেষ কৃপা লাভ করো। আর এখানে আছে আমাদের মিষ্টি হাসি, এখানে আছে লক্ষ্মী মাতা দর্শন করুন। এখানেও বৃন্দাবনের গোপাল, আর একটা আছে ব্রজগোপাল। এটা হচ্ছে মথুরা থেকে কংসের এটা হচ্ছে যেখানে শ্রীকৃষ্ণ ভগবান জন্মগ্রহণ করেছিল, কংসের কারাগার। তাই তো ওখানে দেখতে যাই আমি নিয়ে এসেছি। তাকে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আর এখানে আছে আমাদের জগন্নাথ দেব। সকলে জগন্নাথকে দর্শন করুন, অশেষ কৃপা লাভ করুন। জগন্নাথ হচ্ছে কৃপাময়ী। জগন্নাথের দর্শন যে করবে সেই তার সমস্ত পাপ থেকে মুক্ত পাবে। তাই আপনারা সকলে জগন্নাথের সেবায় যুক্ত হন, ভগবান জগন্নাথ দেবের সেবায় নিযুক্ত হন। আর এখানে আছে আমাদের কৃষ্ণ বলরাম গৌরনিতাই, যেখানে বৃন্দাবনে ছিল ঠিক ওইভাবেই এক পাশে গৌরনিতাই, এক মাঝখানে কৃষ্ণ বলরাম, আর তার মাঝখানে হচ্ছে রাধা মাধব। সকলে দর্শন করুন। হরে কৃষ্ণ।
আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। এত কষ্ট করে ভিডিও করে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আর আসছে সোমবার দিন একাদশী, তো সকলে একাদশীর অগ্রিম শুভেচ্ছা, সকলে একাদশী ব্রত পালন করবেন। আর এটা হচ্ছে মায়াপুরের রাধা মাধব, সকলে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। বেশি বেশি করে অধিক মালা জপ করবেন একাদশীর দিন। একাদশী দিন শস্য জাতীয় জিনিস খাওয়া যাবে না, যেমন গম, রুটি, অন্ন, সবজি টবজি সব খেতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, আজকে আসি, কালকে আবার আসবো। গোলসোনাকে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোলসোনা কি জয়, ব্রজের গোপাল কি জয়।